আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১ আগস্ট ২০২১ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট নেকমরদ হাট। তো এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার বসে। তো আজ রবিবার এই হাট থেকে যে খামার করার জন্য বর্তমানে সব থেকে তুমুল চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, পুরো প্রতিবেদন যারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে লকডাউন আপনাদের ব্যবসা বিজনেস কেমন চলছে?
ভালো না।
খুব বেশি ভালো না। আজকে কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই। বেচা বিক্রি হয় না একটাও? আচ্ছা, এই যে আমরা একটু দামটা জানবো। এই যে যে শার্টটা দেখছি, এটা কত টাকা চাইলেন দাম? 40। এত বেশি? 40 চাওয়া দাম। আর কত ক্রেতা কত দাম বলছে?
বলতেছে 32, 33,
32, 33। কত হলে দেওয়া যাবে?
36 হলে দেওয়া যাবে।
36। আর এই যে এটা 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 35। এই যে আমরা দেখাই, বেশ সুন্দর সাইজ, এটা 35,000 হলে বিক্রি হবে। বর্তমান সময়ে কিন্তু এই গরুগুলোর চাহিদা ব্যাপক। তো আমরা একটু দেখানো ধারণা করছি, দামে ধারণা দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনি তো এই গরুগুলো নিয়ে ব্যবসা করেন মূলত। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
জি আছে।
একটু ফোন নাম্বারটা দেন দেখি।
0170
0170 330 2275, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
330 2275।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। তো আমরা এই যে এপাশে দেখছি কিছু আরও এ ধরনের সাইজের, মাঝারি সাইজের এই গরুগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান কি খবর, ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? এটা কত দাম চাইলেন?
আর দামটা আছে 60, আর কত
60,000 জোড়াটা চাচ্ছিলেন। এই যে এটা এবং ওটা জোড়াটা 60,000 চাওয়া দাম। আচ্ছা, কত ক্রেতা কত দাম বলে? ক্রেতা কত দাম বলে?
50 ভাঙতে কয়েছে 50,
50-52 বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
5,000 55।
55,000। এই যে দেখে আপনাদের, এই যে এই জোড়াটা 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 55 হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা গ্রোথ সম্পূর্ণ বেশ সুন্দর সাইজের দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইজান আপনার? আচ্ছা, এটা কত দাম চাইলেন?
দাম চাচ্ছি ভাই 38।
38,000 টাকা চাওয়া দাম। এই যে এটা কত খরিদ্দার কত দাম বলে?
30,000 বলতেছে।
30,000। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
32,000 হলে বিক্রি।
32,000 হলেই। এই যে দেখে বেশ গ্রোথ সম্পূর্ণ গরু, 32,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যেগুলো বর্তমান সময়ে খামার জন্য সবচেয়ে উপযোগী গরু আর কি, মাঝারি সাইজের ষাঁড় গরু, সেই ষাঁড় গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই যে লকডাউন চলছে, এখানে ব্যবসা বিজনেসের কি অবস্থা আপনাদের?
খুব
পরিস্থিতি ভালো না, খারাপ।
পরিস্থিতি ভালো না, খুব খারাপ। আচ্ছা, আজকে কি প্রথম হাটে আসলেন?
জি জি জি।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটা নিয়ে এসেছি, দুইটাই মাল বিক্রি করতে পারছি না।
বিক্রি করতে পারছেন না। আচ্ছা, এই যে যেটা দেখছি, এটা দাম কত চাইলেন?
33 দাম চাই।
33 চাওয়া দাম। এই যে দেখাই আমরা, 33,000 টাকা চাওয়া দাম। এই যে কত ক্রেতা কত দাম বলে চাচা? কত দাম বলছে?
27, 28, সাড়ে
27, 28, 28.5, এই যে দাম বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যায়?
এটা 9,000 হলে দেওয়া যাবে, 29।
হ্যাঁ, 9,000 মানে 29। এই যে দেখে 29,000 হলে বিক্রি হবে। রেটটা একটু কমই মনে হচ্ছে আর কি। যে এ পাশে দেখছি, এইটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন এটা 38,000। কত ক্রেতা কত দাম বলে ভাইয়া? 35 পর্যন্ত। 35-এ দেওয়া যায় না। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 37.5। এই যে 37,500 হলে এই যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে কালাটা এই পাশেরটা
ওটার দাম বলতেছে 26, 27।
26, 27, এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়? 28। এর নিচে আর দেওয়া যাবে না। দেখে আপনার 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ 28। তা আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখাই আপনাদের। ভাইজান আপনার এটা? আচ্ছা, কত দাম চাইলেন এটা?
36,
36,000 টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত দাম বলে?
30, 31,
30, 31। কত হলে দেওয়া যায়?
33 দেওয়া যাবো।
33 হলেই বিক্রি করে দিবেন। এই যে এটি 33 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 33 হলে এটি বিক্রি হবে। আমরা অবস্থান করছি নেকমরদ হাট। নেকমরদ হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এটা ব্যবসা বিজনেস কেমন চলছে বর্তমানে?
হ্যাঁ আমার ভাই লকডাউনের কি ব্যাচ ব্যবসা আছে ভাই?
ব্যবসা বিজনেস লকডাউনে নাই না, মানে সব হারাই গেছে।
নাই, হারাই গেছে।
আচ্ছা, আমরা চাই যে পরিস্থিতি ভালো হোক, আবার আপনাদের ব্যবসা হোক।
ভালো হোক, ব্যবসা বাণিজ্য হোক, আমাদের ভাই ব্যবসা ছাড়া কোনো চলার মতো গতি নাই।
হ্যাঁ, আপনাদের ব্যবসা হোক, যারা নিয়ে যাবে তাদেরও ব্যবসা হোক, সবাই ভালো থাকি আমরা।
হ্যাঁ সবাই ভালো থাকে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটার দাম কত চাইলেন?
এটার দাম চাইলাম 42,
42,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত খরিদ্দার কেমন দাম বলে?
খরিদ্দার দাম 35, 36 বলে।
35, 36 বলে। এই যে বেশ সুন্দর গ্রোথ সম্পূর্ণ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
চললে 1000 কম, 38 এর ভিতরে বিক্রি।
38-এর মধ্যে। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, 38-এর মধ্যে এটি বিক্রি হবে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব।
এদিকে ঘুরান হাটি খালি লকডাউনটা আমাদের গরু হাটির ভিতরে।
হ্যাঁ
এই যে আমার তিনটা বাচ্চা, আমি এই ব্যবসাটার উপরে নির্ভর করে চলি।
হ্যাঁ হ্যাঁ
এখন লকডাউন ছাড়া হইলে আমরা চলতে পারবো ঠিক মতো, তাই নাকি?
হ্যাঁ, না তা ঠিক আছে, কিন্তু সিচুয়েশন যেহেতু দেশের খুব খারাপ, করোনা সংক্রামক সে জ্যামিতিক হারে বাড়ছে, এটাকে ঠেকানোর জন্যই মূলত লকডাউন দেওয়া আর কি।
এখন আমরা যদি ব্যবসা না খারাপ এখন সংক্রমণ যে লকডাউন দেওয়া, স্বাস্থ্যবিধি মেনে চললে হাটগুলা খুলে দেবো, স্বাস্থ্যবিধি আমরা মেনে চলবো,
তো আমরা চাই যে হ্যাঁ আচ্ছা, মানে এটা আমরা সবাই চাই যে স্বাস্থ্যবিধি মেনে চলি, কিন্তু হাটে স্বাস্থ্যবিধি মানাটা খুব কষ্টকর, সবাই তো মানছে না, এই জন্য আর কি পরিস্থিতি ঘোলা হচ্ছে।
কারণ সবাই তো আর মানতেছে না।
তো আমরা চাই যে অবশ্যই ভালো হয়ে যাক। ঠিক আছে, এই যে দেখেন। আচ্ছা, এই যে এর পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা আপনার? আচ্ছা, এই শার্টটা কত টাকা দাম চাইলেন ভাইয়া? কেমন চাইলেন দাম, কত চাইলেন?
32,
32। কত খরিদ্দার কত বলে?
26, 27, 26.5, 25।
26, 27, 26.5, 25-এ বলে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
ওইটা কোয়া যাবে না বাজার হিসাবে।
এটা বলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। শেষ দামটা বলতে নারাজ, কারণ অনেক ক্রেতা আছে এখানে, এজন্য হয়তো দামটা বলতে চাচ্ছি না। এই যে এ পাশে একটা সুন্দর দেখছি আমরা, এটা একটু দাম জানাবো। ভাইজান আপনার কত দাম চাইলেন?
জি ভাই, আমার দাম যাচ্ছে ভাই 28,
28। কত খরিদ্দার কত দাম বলে?
দাম বলে 24,
24। আপনার সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
25-এর উপর হলে দিয়ে দিব।
25-এর উপরে যেতে হবে। এই যে এটা 25,000-এর উপরে হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা এটা কেমন চাইলেন দাম?
দাম 32 চাইছি, 32।
32 চাচ্ছিলেন। কত ক্রেতা কত দাম বলে?
26 বলে।
26। সর্বশেষ কত হলে দিবেন?
27 হলে দিয়ে দিন।
27-এর নিচে দেওয়া যাবে না? না, এই যে এটা 27,000 হলে বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ 27। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এপাশে দেখছি অনেক এই ধরনের মাঝারি সাইজের গরুগুলো অনেক আমদানি হয়েছে। তো আমরা আপনাদের কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? আপনার এটা ভাই কত দাম চাইলেন এই শার্টটা?
26, 27,
26-27 হাজার টাকা চাওয়া দাম। এ দেখে কত খরিদ্দার কত দাম বলে?
22, 23,
22-23। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
24 হলে ছাড় দিব।
কত?
24।
24 হলেই বিক্রি করে দেবে। এই যে এটা 24,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। চাচা ভালো আছেন? আপনার এটা ষাঁড় তো না আড়িয়া? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? 30। কত খরিদ্দার কত দাম বলে?
26।
26 বলছে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
আমাদের চিন্তা ভাবনা আছে 29।
29। এই যে এটি 29,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 29। এই যে দেখেন, তো আমরা একটু এই যে সামনের দিকে যাবো। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান আপনার কেমন দাম চাইলেন এটা? 25 চাচ্ছিলেন। কত খরিদ্দার কেমন বলে?
কম।
1000 বলছে, 20-21 বলছে।
20-এর উপরে বলছে। আপনার 20-21 বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন?
মানে 24 হলে ছাড়া যাবে, নিচে দেওয়া যাবে।
24, এর নিচে দেওয়া যায় না। আচ্ছা, 24,000 হলে, এই দেখেন 24,000 হলে এটি বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি সাদা রঙের, আমরা এটারও একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? আপনার এটা কত দাম চাইলেন? 30। কত খরিদ্দার কত দাম বলে? 26-27। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
27.5 হলে
27.5, এর নিচে আর দেওয়া যায় না। এই যে 27.5 হলে বিক্রি হবে। আজকে কি বাজার দাম কম না বেশি?
কম আছে,
দাম কমই আছে না? আমরা একটু দেখাই, আজকে রেটে বাজার দামটা একটু কমই মনে হচ্ছে সবার কাছে।
ভাই রে, গরুর আবহাওয়া খুব ভালো লাগে আজ ভাই।
হ্যাঁ ভাইজান,
আজ গরুর বেচার আবহাওয়া খুব ভালো লাগে।
মানে আবহাওয়া খারাপ, মানে দাম কম না বেশি?
আজ দাম কম,
দাম কম। আপনি বিক্রি করতে আসছেন?
আজ বিক্রি করতে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি না কিনতে আসছেন?
কিনতে আসছি।
কিনতে। দাম কেমন আজকে মনে হচ্ছে?
ও ভালো দাম,
দাম বেশি? ভাই আজকে দাম কেমন?
আপনি তো কইবেন যে ভালো দাম, কিন্তু আমরা বেচতে আসছি, আমরা তো দাম পাই না,
হ্যাঁ, মানে যারা বিক্রি করে তারা যদি আগুন সমমান দাম পায় তবুও বলে দাম কম, আর দাম কম। আর যারা কিনতে আসে তারা যদি পানি দামে পায় তবুও বলে দাম বেশি, নাকি?
দাম বেশি।
এটা কেন বলা হয় চাচা বলেন তো?
না দামই বেশি আজকে, দামই বেশি,
সন্তুষ্ট আজকে দামে বেশি না? আমরা তো বাজার ঘুরে যেটা দেখলাম, সেটা দেখছি দাম কম,
বিষয়টা হলো বাজারটা না, বাজার ঠিক আছে,
দামই বেশি বাবু আজকে, দামই বেশি।
দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে কোরবানি বাজার।
এখন বাজার ঠিক আছে বাজি, কিন্তু আপনার যখন বাড়িতে কিনতে যাচ্ছি তখন ওটি 2000 টাকা বেশি, ওই টাকাটা কিনে এখানে একটা ধরা খাচ্ছে।